আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে 2025 সালে এসে নতুন ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আমরা বিএমইটি তৈরি করব। এটা করতে চাইলে আপনারা আপনাদের মোবাইল থেকে করতে পারেন এবং আপনাদের ডেস্কটপ অথবা কম্পিউটার থাকলেও করতে পারেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই আমাদের কম্পিউটার স্ক্রিনে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো এখান থেকে আমরা দেখব যে বিএমইটিটা কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় 2025 সালের নতুন নিয়মে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমি গুগল ক্রোমটা ইউজ করি, যেহেতু গুগল ক্রোমটা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে আমরা লিখব OEP রেজিস্ট্রেশন, ঠিক আছে, এমপ্লয়ি রেজিস্ট্রেশন। এটাতে ক্লিক করার পরে প্রথমে যে বিএমইটিতে স্বাগতম, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখব যে এখানে প্রথমত যে আমাদের জাতীয় পরিচয়পত্র অনুযায়ী নামটা লিখতে হবে। এখান থেকে আমাদের জাতীয় পরিচয়পত্র অনুযায়ী নাম লিখবো। নামটা দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিব। তারপরে এখান থেকে আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিয়ে দিব, ঠিক আছে। নাম্বারটি দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমাদের জন্ম তারিখটা দিয়ে দিব জাতীয় পরিচয়পত্র অনুযায়ী। তারপরে এখান থেকে আমাদের জন্ম সালটা দিয়ে দিব। নিচে এই যে ক্যাপচার কোডটা আছে, এই ক্যাপচার কোডটা দিয়ে দিতে হবে। আপনারা যদি না বোঝেন তাহলে এই যে এই সবুজ অপশনটাতে ক্লিক করবেন, নতুন একটা ক্যাপচার কোড চলে আসবে। ক্যাপচার কোডটা দিয়ে দিব আমরা। দিয়ে দেওয়ার পরে এই যে এখানে টিক মার্ক আছে, এই টিক মার্কটাতে ক্লিক করব। ক্লিক করে যাচাই অপশনে ক্লিক করব। এখন আপনাদের নাম্বারে ওটিপি গেছে, ওটিপিটা দিতে হবে। ওটিপিটা এখানে দিব আমরা। ওটিপি দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা সাবমিট অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্রের তথ্য বা ছবি যা আছে এখানে অটোমেটিক্যালি বসে গেছে, ঠিক আছে। ছবিটাও জাতীয় পরিচয়পত্র থেকে অটোমেটিক নেওয়া, ঠিক আছে। তো এখান থেকে আমাদের আরো কিছু নিয়মকানুন ফলো করতে হবে এবং এখানে কিছু তথ্য পূরণ করতে হবে। তো এখান থেকে আমরা আমাদের বাংলা নাম যেটা জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আছে সেটা আমরা এখান থেকে দিব। জাতীয় পরিচয়পত্র বাংলা নাম অনুযায়ী যেভাবে দিচ্ছি আমি, ঠিক এভাবে আপনারা আপনাদের জাতীয় পরিচয়পত্র অনুযায়ী দিবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে পিতার নাম ইংরেজি, আপনারা পাসপোর্ট অনুযায়ী যেভাবে আছে পিতার নামটা ইংরেজিতে দিয়ে দিবেন। তারপরে এখান থেকে মাতার নাম ইংরেজি পাসপোর্ট অনুযায়ী দিবেন। জাতীয় পরিচয়পত্রে ইংরেজি নাম থাকে না, সেক্ষেত্রে পাসপোর্ট অনুযায়ী যেভাবে দেওয়া আছে এভাবে দিবেন, ঠিক আছে। মাতার নাম দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনারা জন্মস্থান দিবেন। জন্মস্থানটা আপনাদের যে জেলায় জন্ম ওই জেলায়টা দিয়ে দিবেন, ঠিক আছে। ঠিক আছে, আমি আমার জন্মস্থান দিয়ে দিলাম। তারপরে হচ্ছে পেশা দিবেন। আপনারা এখান থেকে ডক্টর হলে ডক্টর, ইঞ্জিনিয়ার হলে ইঞ্জিনিয়ার, গভ সার্ভিস হলে গভ সার্ভিস, স্টুডেন্ট হলে স্টুডেন্ট, বিজনেস হলে বিজনেস। তো এখান থেকে উনি যেহেতু চাকরিজীবী, আমরা প্রাইভেট সার্ভিসটা দিয়ে দিব। তারপরে এখান থেকে আমরা লিঙ্গ নির্ধারণ করব, যেটা হচ্ছে ওনার মেল কিনা ফিমেল। আপনারা যদি মেল হয় তো মেল দিবেন, তাহলে ফিমেল হলে ফিমেল দিবেন, ঠিক আছে। উনি যেহেতু মেল, আমরা মেলই দিব। রক্তের গ্রুপ যদি জানা থাকে অবশ্যই রক্তের গ্রুপ দিবেন, আপনারা আপনাদের রক্তের গ্রুপটা দিয়ে দিবেন এখান থেকে। তারপরে এখান থেকে আপনাদের রিলিজিয়নটা দিয়ে দিবেন। আমি আমার রিলিজিয়নটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আপনাদের উচ্চতা, এটা মিটার হিসেবে আপনারা উচ্চতাটা দিবেন, ঠিক আছে। আপনারা যদি আপনাদের উচ্চতা না মাপতে পারেন তো অবশ্যই আপনারা গুগল ক্রোমে যাবেন, নতুন একটা ট্যাব ওপেন করবেন, ওখান থেকে হ্যাঁ ফুট টু মিটার লিখবেন।
মিটার দিলে ফুট আপনারা 5 ফিট 4 ইঞ্চি, 5 ফিট 4 ইঞ্চি দিলে আপনাদের 1.64 মিটার, ঠিক আছে? 1.64 মিটার। এই মিটারটা আপনারা কপি করে এখান থেকে নেবেন, তারপর সেখানে আপনারা মিটারটা বসিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে এখান থেকে আপনারা ওজন দিয়ে দিবেন, ওজন দিয়ে দেওয়ার জন্য আপনারা যা ওজন আছে তা দিবেন, ঠিক আছে? তারপরে স্থায়ী ঠিকানা, আপনারা যে স্থায়ী ঠিকানায় আছেন ওই স্থায়ী ঠিকানাটা দিবেন। এখান থেকে বিভাগ দিবেন ঢাকা। তারপরে এখান থেকে আপনাদের জন্মস্থান জেলাটা দিয়ে দিবেন। জন্মস্থান জেলাটা দিয়ে দেওয়ার পরে আপনাদের জন্মস্থান উপজেলাটা দিয়ে দিবেন। উপজেলা দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনারা আপনাদের পোস্ট অফিস আছে ওটা দিয়ে দিবেন, ঠিক আছে? আপনারা দেখবেন আপনাদের পাসপোর্টে পোস্ট অফিস দেওয়া থাকে অথবা জাতীয় পরিচয়পত্র দেওয়া থাকে পোস্ট অফিস, ঠিক আছে? আপনারা আপনাদের পোস্ট অফিসটা দিয়ে দিবেন। যদি পোস্ট অফিস না থাকে আপনাদের এখানে আপনাদের জায়গা অনুযায়ী, তখন আপনাদের আপনাদের উপজেলা যেটা আছে ওই উপজেলার পোস্ট অফিসটা দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে হচ্ছে এখান থেকে আপনাদের থানা লিখবেন। আপনাদের থানাটা লিখে দেওয়ার পরে এখান থেকে আপনাদের গ্রামটা লিখে দিবেন, পাসপোর্ট অনুযায়ী গ্রামটা লিখে দিবেন, ঠিক আছে? গ্রামটা লিখে দেওয়ার পরে এখান থেকে আপনারা পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিবেন। এখন আপনাদের পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। এখান থেকে পাসপোর্ট নাম্বারটি দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনাদের পাসপোর্টের এক্সপায়ার ডেট এবং ইস্যু ডেট দুইটাই দিয়ে দিবেন। প্রথমে ইস্যু ডেটটা দিবেন, তারপরে হচ্ছে আপনারা এক্সপায়ার ডেটটা দিবেন। এক্সপায়ার ডেটটা দেওয়ার পরে এখান থেকে আপনারা ইস্যুর স্থান দিবেন, কোথা থেকে ইস্যু হয়। অবশ্যই পাসপোর্টগুলো ঢাকা থেকে ইস্যু হয়, আপনারা সব পাসপোর্টের ইস্যু ডেট স্থানটা ঢাকায় দিবেন, ঠিক আছে? তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন পাসপোর্ট ফাইল ইমেজ অথবা পিডিএফ এখানে চুজ করতে বলতেছে যে আপনাদের ফাইল লোকেশন থেকে আপনাদের ফাইলটা এখানে আপলোড করবেন। অবশ্যই পাসপোর্টের সুন্দর করে ছবি তুলে রাখবেন অথবা আপনাদের পাসপোর্টটি স্ক্যান করে পিডিএফ করে রাখবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে আমার পাসপোর্টটি স্ক্যান করে রেখেছি, এখান থেকে আমি আমার পাসপোর্ট পিডিএফ ফাইলটা আপলোড করব। আপলোড করার জন্য আমি যেখানে স্ক্যান করে রেখেছি ফাইলটা ওখান থেকে আমি আপলোড করব। ফাইল লোকেশনে যাচ্ছি, আপনারা যেখানে রেখেছিলেন ওখান থেকেই আপনারা এই ফাইলটি আপলোড করবেন, ঠিক আছে? ফাইলটা সিলেক্ট করে এখানে ওপেনে ক্লিক করবো। ওপেনে ক্লিক করার পর সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমার পাসপোর্টের ফাইলটি এখানে আপলোড হয়ে গেছে। পাসপোর্টটা দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনারা এই সব কিছু যদি ঠিক থাকে তখন আপনারা নিচে আমি অঙ্গীকার করছি যে উপরে যে তথ্য প্রদান করেছি তা সঠিক, ঠিক আছে? এখানে সব তথ্যগুলো আপনারা যাচাই করে নেবেন ঠিক আছে কিনা। তারপরে আমি এখানে টিক মার্ক দিয়ে সংরক্ষণ করুন ও এগিয়ে যান এখানে ক্লিক করব। এখানে আপনারা 1.64 মিটার এইটা এইভাবে দিবেন, যদি পিছনের সংখ্যাগুলো আছে ওগুলো কেটে দিবেন, ঠিক আছে? বা 65 মিটার দিতে পারেন, ঠিক আছে? তো আপনারা আপনাদের মিটারটা ট্রান্সলেট করে নেবেন এখান থেকে, যেহেতু এই ফুট টু বাই মিটার, ঠিক আছে? এখান থেকে ট্রান্সলেট করে নেবেন। তো তারপর হচ্ছে এখান থেকে আপনারা সংরক্ষণ করুন ক্লিক করে এগিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমরা আমাদের তথ্যগুলো সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে এখানে আমাদের তথ্যগুলো চলে আসছে, আমাদের কাজ প্রায় সম্পূর্ণ শেষ হয়ে আসছে। তো এখান থেকে আপনারা পেমেন্ট করতে হবে, পেমেন্ট করতে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে?
তো তারপরে এখানে আবার পেমেন্টে ক্লিক করুন। তারপরে আপনারা এখান থেকে আপনাদের মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিতে পারেন। আপনারা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে বিকাশ, নগদ, রকেট, উপায় যে কোনো একটি মাধ্যমে আপনারা দিতে পারেন। আমি যেহেতু বিকাশ দিব, বিকাশ থেকে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা আমাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিব। নাম্বারটি দিয়ে দেওয়ার পরে কনফার্ম অপশনে ক্লিক করব। তারপর হচ্ছে মোবাইলে একটি যাচাইকরণ কোড যাবে, ওই কোডটা আমরা এখান থেকে দিয়ে দিব। কোডটা দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমাদের পিন নাম্বারটা দিয়ে দিব। পিন নাম্বার দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করব। পেমেন্ট সাকসেসফুলি, ঠিক আছে, একটু অপেক্ষা করবেন। এখানে payment is processing, please wait, এখানে আপনারা একটু ওয়েট করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের পেমেন্টটা সাকসেসফুলি হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনার বিএমইটি নম্বর আমরা পেয়ে গেছি। হ্যাঁ, তারপর হচ্ছে এখান থেকে আমরা ডাউনলোড করতে পারবো। ডাউনলোড অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের বিএমইটি কার্ডটি ডাউনলোড এখানে অপশন দিয়ে দিয়েছে। আমরা এই ডাউনলোড অপশনে ক্লিক করার পরে বিএমইটি কার্ডটা ডাউনলোড করবো। কার্ডটা ডাউনলোড হয়ে গেছে, অবশ্যই দেখতে পাচ্ছেন আমি কার্ডটা ডাউনলোড করছি এবং হচ্ছে এটা ওপেন করে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কার্ডটা হয়ে গেছে। এভাবেই আপনারা আপনাদের বিএমইটি কমপ্লিট করবেন, ঠিক আছে। আশা করি সবাই ভিডিওটা দেখে বুঝতে পারছেন কিভাবে আপনারা বিএমইটি রেজিস্ট্রেশনটা করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।